আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের সুপারির গোডাউনে। যারা পাইকারি পাকা সুপারি কিনতে সবচেয়ে বড় কোয়ালিটি আপনারা আমাদের থেকে নিতে পারেন কম দামে। সারা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে দিয়ে থাকি। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম এসএস মিলন ব্রাদার্স। এখানে নারকেল, ডাব, সুপারি যাবতীয় ভুসা মালামাল বিক্রি করা হয়। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি কিনতে চান কম দামে সারা বাংলাদেশে নিতে পারবেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা দেশে নিতে পারবেন। সুপারির তিনটি ক্যাটাগরি, একটি হচ্ছে এভারেজ, একটি হচ্ছে বড় মাজরা, একটি হচ্ছে একদম বড় মাথায় মাটি সুপারি। যেটা সবচেয়ে বড় 2 টাকা 50 পয়সা, বড় মাজরা 2 টাকা, এভারেজ 1 টাকা 70 পয়সা। এটা ভাই এটা কাঁচামাল, এক এক সময় এক এক রেট হয়ে থাকে, যখন যে রেট হয় সে রেটই সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কম দামে ভালো ক্যাটাগরির সুপারিগুলো সংগ্রহ করতে পারেন। বেস্ট, এগুলো খুবই কাঠ, ভিতরে কাঠ বড় হবে। যদি আপনি চান নেওয়ার জন্য আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম আমি আরও বলছি, মেসেজ মিলন ব্রাদার্স, আমি মিলন। প্রতিষ্ঠানের ঠিকানা কাটেরপল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষীপুর। যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডার করে সারা বাংলাদেশে নিতে পারেন। সুপারি ব্যবসা অনেক লাভজনক, 50%-এ 50% আপনারা লাভ করতে পারবেন। আপনার চারটা সুপারি ঢাকাতে বিক্রি হয় 40 টাকা। আপনার 4 পিস সুপারি বেস্ট, যেটা মাটির সুপারি এক হাতে নিতে পারবেন না, 10 টাকা কিনা পড়বে। তো আপনারা যদি চান 5 টাকা খরচ বা দুইটা চারটা সুপারি আপনার খরচ যাবে ধরেন না 2 টাকা, অনেক টাকা কিন্তু প্রফিট করতে পারবেন। এই ব্যবসা করে অনেক লাভবান হতে পারবেন। যে স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল করে অর্ডার করতে পারেন অথবা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। তো আজকে এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন। নেক্সট।